অবস্থা খারাপ, কদিন ধরে এত জ্বর আসছে, 100-র নিচে নামছেই না, 100-র উপরে, 100.8, 6, 5, 100-র নিচে নামছে না। চোখগুলো মনে হচ্ছে ঢোলা ঢোলা হয়ে গেছে, মনে হচ্ছে নেশা ফেশা করে আছি, এমন অবস্থা। কী করা যাবে, সবই মেনে নিতে হবে। আমাদের জীবনটাই নষ্ট হয়ে গেছে ভাই। পরীক্ষা ভাগ্যিস শেষ পরীক্ষার আগের দিন জ্বরটা শুরু হয়েছে। সবাই বলছে সবাই ভাইরাল ফিভার নাকি কী একটা, তো দেখা যাক কী হয়, কটা মরে। মানে আমি হয়তো আগে টপকে যাবো, মানে চোখ ফোখ খুলতেই পারছি না, চোখ বাড়া বন্ধ হয়ে আসছে, এমন একটা অবস্থা বাড়া। ওষুধ খেলে বাড়া সাময়িক বাড়া জ্বরটা কমছে, তারপরে বাড়া আবার টেম্পারেচার ইনক্রিজ হতে শুরু করে দিচ্ছে বাড়া। এই হচ্ছে অবস্থা বাড়া, কী যে করবো বাড়া, মাথা ফাথা কাজ করছে না। আর বাড়া বালের বৃষ্টি তো আছে, এবার চোখ বাড়া তুলতে পারছি না, হাফ বাড়া ঢুলা ঢুলা হয়ে গেছে চোখ বাড়া, গাঁজাখোরের মতো। কী করা যাবে বাড়া, সবই মেনে নিতে হবে বাড়া, জীবনটা এরকমই বাড়া। যাই হোক, 3 বছর পরে এরকম গাঁড় ফাটা জ্বর হলো, তার আগে কখনো হয়নি। 3 বছরের মধ্যে করোনার সময় একবার হয়েছিল বাড়া গাঁড় ফাটা জ্বর, কিন্তু মাংস খেয়ে ঠিক হয়েছিল। কিন্তু এবার তো পুরো 60 হয়ে গেছে বাড়া, 3-4 দিন ধরে জ্বর বাড়ছে কমছে, বাড়ছে কমছে।